নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই ত্রিপুরা স্টাডি আপডেট চ্যানেলে। আপনারা জানেন যে চার বছরের under graduate B A N E P first semester দু হাজার তেইশ রেজাল্ট পাবলিশ করা হয়েছে। এই নোটিফিকেশনটি ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে পাবলিশ করা হয়েছে। এখন দেখে নেওয়া যাক এই নোটিফিকেশনে কী কী বলা হয়েছে। It is notice for information of all concerned that the result of the four-year undergraduate program B A under N E P first semester will be published তিরিশ আট দু হাজার চব্বিশ এটা পিএম। এখানে বলা হয়েছে যে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এনইপি ফার্স্ট সেমিস্টার দু হাজার তেইশ এর অধীনে চার বছরের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম ফলাফল তিরিশ আট দু হাজার চব্বিশ তারিখ সন্ধ্যা ছয়টা তিরিশে প্রকাশিত হবে। তারপর বলা হয়েছে যে student can view their result marksheet after log in into their Samarth portal W W dot Tripura U N I V dot E D U dot in with their user I D and password. এখানে বলা হয়েছে যে শিক্ষার্থীরা তাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তাদের সমর্থ পোর্টালে লগ ইন করতে হবে। তারপর বলা হয়েছে however to view e marksheet in the Samarth portal student must have A B C account. অর্থাৎ এখানে বলা হয়েছে যে করার পর তাদের ফলাফল মার্কশিট দেখতে পাবে, তবে সমর্থ পোর্টালে এই মার্কশিট দেখতে হলে অবশ্যই ছাত্রছাত্রীদের এবিসি অ্যাকাউন্ট থাকতে হবে। বলা হয়েছে যে the result will also be available in, এখানে চারটা লিঙ্ক দেওয়া আছে, দেখে নেওয়া যায় কী কী দেওয়া হয়েছে। W W dot Tripura U N I V dot A C dot in, এটার মাধ্যমে আপনারা দেখতে পারবেন, অথবা W W dot E X A M E T C dot C O M, এটার মাধ্যমে আপনারাও দেখতে পারবেন। তারপর আরেকটা দেওয়া হয়েছে W W dot I N D I A R E S U L T dot com, এটার মাধ্যমে আপনি দেখতে পারবেন। অথবা আরেকটি দেওয়া হয়েছে W W dot result dot six. বন্ধুরা, এভাবে আপনারা রেজাল্টগুলি চেক করে নেবেন আজ সন্ধ্যা ছয়টায়।